সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 27 January. প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1880 সালের 27 January মার্কিন উদ্ভাবক টমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাতির বাণিজ্যিক প্যাটেন্ট লাভ করেন। যদিও তার আগে অনেক বিজ্ঞানী বৈদ্যুতিক আলো নিয়ে কাজ করেছিলেন, কিন্তু এডিসনই প্রথম একটি দীর্ঘস্থায়ী এবং বাণিজ্যিকভাবে সাশ্রয়ী ইনক্যান্ডেসেন্ট বাল্ব তৈরি করতে সক্ষম হন। তিনি কার্বন ফিলামেন্ট ব্যবহার করে এমন একটি বাতি তৈরি করেন যা টানা অনেকক্ষণ আলো দিতে পারত। টমাস আলভা এডিসন এই প্যাটেন্টটি পাওয়ার পর থেকেই বিশ্বজুড়ে বৈদ্যুতিক আলোর বিপ্লব শুরু হয় এবং মানুষ কেরোসিন বা গ্যাসের বাতি ছেড়ে বিদ্যুতের দিকে ঝুঁকে পড়ে। 1926 সালের 27 January লন্ডনের রয়্যাল ইনস্টিটিউশনে স্কটিশ বিজ্ঞানী জন লোগি বেয়ার্ড প্রথমবারের মতো জনসম্মুখে যান্ত্রিক টেলিভিশন প্রদর্শন করেন। তিনি একটি চলমান বস্তুর ছবি সফলভাবে সম্প্রচার করে দেখিয়েছিলেন। যদিও সেই সময়ে ছবির মান আজকের মতো স্পষ্ট ছিল না এবং খুব ছোট আকারে দেখা যেত, তবুও এটি ছিল আধুনিক বিনোদন ও সংবাদ মাধ্যমের আদিরূপ। বেয়ার্ডের এই উদ্ভাবনই পরবর্তীকালে ইলেকট্রনিক টেলিভিশনের পথ প্রশস্ত করে, যা আজ আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। 2002 সালের 27 January নাইজেরিয়ার বৃহত্তম শহর লেগোসে একটি সামরিক অস্ত্রাগারে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। দুর্ঘটনাবশত ঘটা এই বিস্ফোরণে শহরটি কেঁপে ওঠে এবং চারদিকে আগুন ছড়িয়ে পড়ে। আগুনের শিখা এবং বিকট শব্দের আতঙ্কে হাজার হাজার মানুষ দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটতে শুরু করে। দুঃখজনকভাবে পালানোর সময় অনেক মানুষ লেগোসের একটি গভীর খালের জমাটবদ্ধ কচুরিপানাকে শক্ত মাটি ভেবে ঝাঁপ দেয় এবং ডুবে মারা যায়। এই ঘটনায় প্রায় 1100 জন মানুষ প্রাণ হারান এবং প্রায় 20,000-এর বেশি মানুষ গৃহহীন হয়ে পড়েন। 2006 সালের 27 January যোগাযোগের ইতিহাসে একটি যুগের অবসান ঘটে। দীর্ঘ প্রায় 160 বছর ধরে বিশ্বের দ্রুততম যোগাযোগ মাধ্যম হিসেবে পরিচিত ওয়েস্টার্ন ইউনিয়ন তাদের টেলিগ্রাফ এবং কমার্শিয়াল মেসেজিং সেবা চিরতরে বন্ধ করে দেয়। 1851 সালে শুরু হওয়া এই সেবাটি একসময় যুদ্ধের খবর থেকে শুরু করে ব্যক্তিগত জরুরি বার্তা পাঠানোর একমাত্র ভরসা ছিল। কিন্তু ইন্টারনেটের যুগে ইমেল এবং মোবাইল ফোনের টেক্সট মেসেজের কাছে টেলিগ্রাফ তার গুরুত্ব হারিয়ে ফেলে। ফলে কোম্পানিটি এই ঐতিহাসিক সেবাটি বন্ধ করার সিদ্ধান্ত নেয়।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। অস্ট্রীয় সুরকার ভোলফগাং আমাদেউস মোৎসার্ট 1756 সালের 27 January সালজবার্গে জন্মগ্রহণ করেন। মাত্র 5 বছর বয়স থেকেই তিনি সুর সৃষ্টি শুরু করেন এবং তিনি তার স্বল্পস্থায়ী জীবনে 600টিরও বেশি ধ্রুপদী সঙ্গীত রচনা করেছেন। পশ্চিমা ধ্রুপদী সঙ্গীতের ইতিহাসে মোৎসার্ট এমন একটি নাম যার সুর আজও বিশ্বজুড়ে সমানভাবে সমাদৃত। প্রখ্যাত বাঙালি আইনজ্ঞ রাধাবিনোদ পাল 1886 সালের 27 January জন্মগ্রহণ করেন। তিনি টোকিও ট্রায়ালে জাপানি যুদ্ধ অপরাধীদের বিচারক হিসেবে অসামান্য ভূমিকা পালন করেন। বিচারকদের মধ্যে তিনিই একমাত্র ব্যক্তি ছিলেন যিনি ভিন্নমত পোষণ করেছিলেন এবং জাপানিদের নির্দোষ বলেছিলেন। আর এই সাহসিকতার কারণে জাপানে তাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় এবং সেখানে তার নামে স্মৃতিস্তম্ভ রয়েছে। নোবেল পুরস্কার বিজয়ী অস্ট্রীয় স্নায়ুবিজ্ঞানী জন অ্যাকলস 1903 সালের 27 January জন্মগ্রহণ করেন। অস্ট্রীয় এই স্নায়ুবিজ্ঞানী 1963 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। তার মূল কাজ ছিল মানুষের স্নায়ুকোষের মধ্যে তথ্য আদান প্রদান বা সিনাপটিক ট্রান্সমিশন নিয়ে। মানুষের মস্তিষ্ক কিভাবে কাজ করে এবং স্নায়ুগুলো কিভাবে সংকেত পাঠায় তা বুঝতে তার গবেষণা ছিল বৈপ্লবিক। ফ্রান্সের সাবেক প্রধানমন্ত্রী এডিথ ক্রস 1934 সালের 27 January ফ্রান্সে জন্মগ্রহণ করেন। 1991 সালে প্রেসিডেন্ট ফ্রসিও মৃতে তাকে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন। যদিও তার মেয়াদকাল ছিল সংক্ষিপ্ত, তবুও ফরাসি রাজনীতির শীর্ষ পদে একজন নারীর আসীন হওয়া ছিল এক ঐতিহাসিক ঘটনা। মার্কিন অভিনেত্রী ও গায়িকা ব্রিজেট পন্ডা 1964 সালের 27 January জন্মগ্রহণ করেন। পন্ডা পরিবারে জন্ম নেওয়া এই মার্কিন অভিনেত্রী 90-এর দশকে হলিউডে দাপটের সাথে কাজ করেছেন। গডফাদার পার্ট 3 এবং সিঙ্গেল হোয়াইট ফিমেল এর মতো সিনেমায় তার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। ভারতীয় চলচ্চিত্র পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার বিক্রম ভাট 1969 সালের 27 January ভারতে জন্মগ্রহণ করেন। তিনি বর্তমান সময়ে বলিউডের অন্যতম পরিচিত পরিচালক ও প্রযোজক। বিশেষ করে ভৌতিক বা থ্রিলার ঘরানার সিনেমার জন্য তিনি ভারতে বিশেষভাবে জনপ্রিয়। রাজ এবং 1920-এর মতো সিনেমা দিয়ে তিনি বাণিজ্যিক চলচ্চিত্রে নিজের আলাদা জায়গা করে নিয়েছেন। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। দ্বিতীয় মোগল সম্রাট হুমায়ুন 1556 সালের 27 January মৃত্যুবরণ করেন। 1556 সালের এই দিনে তিনি দিল্লির নিজ পাঠাগারে সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হন এবং মৃত্যুবরণ করেন। তার জীবন ছিল উত্থান পতনে ঘেরা। একবার সিংহাসন হারিয়ে দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে আবারও তা পুনরুদ্ধার করেছিলেন। তার মৃত্যুর পরে কিশোর আকবর মুঘল সম্রাটের দায়িত্বভার গ্রহণ করেন। দিল্লিতে তার সমাধিটি স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন হিসেবে আজও টিকে আছে।
হাঙ্গেরীয় গণিতবিদ ইয়ানোস বলিয়ই 1860 সালের 27 January মৃত্যুবরণ করেন। হাঙ্গেরীয় এই গণিতবিদকে বলা হয় অ-ইউক্লিডীয় জ্যামিতির অন্যতম পথিকৃৎ। 1860 সালের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন। প্রথাগত জ্যামিতির বাইরে গিয়ে তিনি মহাবিশ্বের বক্রতা এবং স্থানের ধারণা নিয়ে কাজ করেছিলেন। তার এই কাজগুলো পরবর্তীতে আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্বের গাণিতিক ভিত্তি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। বাঙালি ধর্ম সংস্কারক এবং সৎসঙ্গ আশ্রমের প্রতিষ্ঠাতা অনুকূল চন্দ্র ঠাকুর 1969 সালের 27 January ভারতের দেওঘরে দেহত্যাগ করেন। তিনি তার অনুসারীদের কাছে শ্রী শ্রী ঠাকুর নামেই বেশি পরিচিত ছিলেন। আধ্যাত্মিক সাধনার পাশাপাশি শিক্ষা, কৃষি এবং সমাজসেবায় তার অবদান ছিল অপরিসীম। তার প্রতিষ্ঠিত আশ্রম আজও লক্ষ লক্ষ মানুষের নৈতিক ও আধ্যাত্মিক প্রেরণার উৎস। ভারতীয় চলচ্চিত্রের অন্যতম শক্তিশালী অভিনেতা ভারত ভূষণ 1992 সালের 27 January পরলোক গমন করেন। 1952 সালে মুক্তিপ্রাপ্ত কালজয়ী সিনেমা বাইজু বায়োরা তাকে আকাশচুম্বী জনপ্রিয়তা এনে দেয়। তিনি মূলত ঐতিহাসিক এবং ট্র্যাজেডিক চরিত্রে অভিনয়ের জন্য বিখ্যাত ছিলেন। সেই সময়ের বলিউডে মোহাম্মদ রফি এবং নওশাদের সাথে তার সিনেমার গানগুলো আজও সঙ্গীত প্রেমীদের হৃদয়ে গেঁথে আছে। Bangladesh এর সাবেক অর্থমন্ত্রী এবং প্রবীণ রাজনীতিবিদ শাহ AMS Kibria 2005 সালের 27 January হবিগঞ্জে এক গ্রেনেড হামলায় নিহত হন। তিনি ছিলেন একজন অত্যন্ত দক্ষ কূটনীতিবিদ ও অর্থনীতিবিদ। অর্থমন্ত্রী হিসেবে Bangladesh এর অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তার এই আকস্মিক ও মর্মান্তিক মৃত্যু Bangladesh এর রাজনীতিতে এক গভীর শোকের ছায়া ফেলেছিল।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।